আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে ৪,০০০ বাংলাদেশি কর্মী নেওয়ার ঘোষণা দিল গ্রিস। অর্থাৎ ২০২৫ সালে গ্রিস বাংলাদেশ থেকে ৪,০০০ কর্মী নেবে। এই তথ্যটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের দৈনিক অনলাইন পত্রিকা ইনক্লাবে এই তথ্যটি প্রকাশিত হয়েছে। আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ৪,০০০ বাংলাদেশি কর্মী নেওয়ার ঘোষণা দিল গ্রিস। এটি বাংলাদেশিদের জন্য বড় একটি সুখবর। এখানে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে, কর্মী সংকট মোকাবেলায় চলতি বছর বাংলাদেশ থেকে ৪,০০০ কর্মী নেবে ইউরোপের দেশ গ্রিস। দুই দেশের মধ্যে পূর্বের চুক্তি অনুযায়ী এই সুযোগ পাচ্ছে বাংলাদেশিরা। অর্থাৎ ২০২২ সালে বাংলাদেশ ও গ্রিসের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেখানে বাংলাদেশের কর্মী নেওয়ার বিষয় উল্লেখ ছিল। তারই ধারাবাহিকতায় ২০২৫ সালে গ্রিস বাংলাদেশ থেকে ৪,০০০ কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে। চলতি বছর অর্থাৎ ২০২৫ সালে কৃষি, নির্মাণ ও পর্যটন খাতসহ বিভিন্ন সেক্টরে এবছর ৮৯,২৯০ জন বিদেশি শ্রমিক নেবে দেশটি। অর্থাৎ এই কৃষিকাজ, নির্মাণ ও পর্যটন সহ বিভিন্ন খাতে কাজ করার জন্য বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে গ্রিস এই বছর অর্থাৎ ২০২৫ সালে ৮৯,২৯০ জন কর্মী নিবে বা শ্রমিক নিবে। সম্প্রতি তৃতীয় দেশ থেকে অভিবাসী কর্মী আনার জন্য একটি গ্যাজেট পাশ করেছে গ্রিক মন্ত্রিসভা। সেই গ্যাজেটে কি কি বলা হয়েছে আমরা কিছু কথা জেনে নেই। গ্রিক হচ্ছে একটি কৃষি নির্ভর দেশ। সেখানে প্রচুর পরিমাণ শাকসবজি সহ বিভিন্ন ফলমূল এবং কৃষি গ্রীষ্মকালীন এবং শীতকালীন সবজি আবাদ হয় বা উৎপন্ন হয়। সেখানে প্রচুর পরিমাণ কর্মসংস্থানের সুযোগ রয়েছে। তাদের প্রচুর কর্মসংস্থান রয়েছে, কিন্তু তাদের কর্মীর ঘাটতি রয়েছে। সেই কর্মীর ঘাটতি পূরণ করার জন্য বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কর্মী সংগ্রহ করছে। এই গ্যাজেটে যেটা বলা হয়েছে, প্রকাশিত গ্যাজেটে বলা হয়েছে ৪৫,৬৭০ জন সিজনাল ভিসায় ২,০০০ জন উচ্চ দক্ষ কর্মসংস্থানের জন্য এবং ৪১,৬৭০ জন স্পন্সর ভিসার আওতায় কর্মসংস্থানের সুযোগ পাবে। এখানে খুব সুন্দর কিছু কথা বলা হয়েছে যে সিজনাল বিষয় বলতে একটি নির্দিষ্ট সময়ের জন্য, যেমন যদি সবজি বা ফলমূল বা কোনো কিছু আবাদের জন্য হয় কৃষিকাজ, সেক্ষেত্রে এটাকে সিজনাল বিষয় বলা হয়ে থাকে, কারণ তাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে হয়। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে, স্পন্সর বিষয়।
আপনারা অনেকেই জানেন স্পন্সর বিষয় হচ্ছে কোনো কোম্পানি যখন কর্মী সংগ্রহ করে সেই কর্মীদের কর্মসংস্থানের পাশাপাশি তাদের বসবাসেরও ব্যবস্থা করে দেয়, সেই বিষয়গুলোকে স্পন্সর বিষয় বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কর্মী এই স্পন্সর বিষয়ে যেতে পারেন তাহলে তার জীবনটা অনেক সাকসেসফুল হয়ে যাবে, সে অনেক ইনকাম করতে পারবে এবং পরিবার পরিজন নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবে ওই দেশে। এখানে আরও বলা হয়েছে, এই গ্যাজেটে জানা গেছে, অর্থাৎ গ্যাজেটে যেটা বলা হয়েছে, বর্তমানে দেশটির বিভিন্ন সেক্টরে প্রায় 3 লাখ কর্মী ঘাটতি রয়েছে, যা আমি পূর্বে বলেছি যে গ্রিসে প্রচুর পরিমাণ কর্মসংস্থান রয়েছে, শুধুমাত্র কর্মীর অভাব রয়েছে। সবচেয়ে বেশি শ্রমিক সংকটের মুখে কৃষি সেক্টর, অর্থাৎ যেহেতু গ্রিক একটি কৃষি নির্ভর দেশ এবং সেখানে কৃষির ব্যাপক চাহিদা রয়েছে এবং কৃষির ব্যাপক কাজ রয়েছে। দীর্ঘদিন ধরে শ্রমিক সংকটের মুখোমুখি কৃষিখাতের মালিকরা। নতুন গ্যাজেট অনুসারে আনা কর্মীদের মধ্যে উল্লেখযোগ্য অংশ অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাণ কর্মী ও কারখানা শ্রমিক হবেন। <clears throat> অর্থাৎ যে সকল কর্মী তারা নিবে, অদক্ষ কর্মী নিবে এবং দক্ষ কর্মীও নেবে, তারা দুই ধরনের কর্মী নেবে। সেই অদক্ষ কর্মীদের দিয়ে তারা কৃষিকাজ, নির্মাণ কর্মী ও কারখানা শ্রমিকের কাজ করাবেন। এছাড়াও ডিশ ওয়াশার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, স্পা থেরাপিস্ট, নির্মাণ কর্মী ও ভারী যন্ত্রপাতি চালকের মতো প্রচুর কর্মীর চাহিদা দেখা দিয়েছে গ্রিসে। অর্থাৎ গ্রিসে প্রচুর পরিমাণ কর্মসংস্থানের সুযোগ রয়েছে, সেখানে কর্মী যদি যায় তারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবে, কাজের কোনো অভাব নেই এবং <clears throat> কর্মী যদি দক্ষ হয়ে থাকে তাহলে সে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। এখানে শেষে বলা হয়েছে, গ্রিসের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশ এবং মিশর থেকে আসবেন প্রায় ৯,০০০ কর্মী। অর্থাৎ গ্রিসের সাথে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির আলোকে ২০২৫ সালে গ্রিস বাংলাদেশ ও মিশর থেকে ৯,০০০ কর্মী নেবে। এর মধ্যে বাংলাদেশ থেকে নেবে ৪,০০০ কর্মী, বাকি কর্মী নেবে মিশর থেকে। আর এই বাংলাদেশ থেকে যে ৪,০০০ কর্মী নেবে তাদেরকে দিয়ে কৃষি, বন, মৎস্য ও পর্যটন খাতে নিয়োগ দিবে, অর্থাৎ এই খাতগুলোতে কাজ করাবে এই কর্মীদের দিয়ে। তবে বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা প্রক্রিয়া নিয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ভিসা প্রত্যাশীদের জন্য। এটা খুবই দুঃখজনক। আমি আশা করব বাংলাদেশে অতি দ্রুত একটি গ্রিসের দূতাবাস স্থাপিত হোক বা চালু হোক, যেটার মাধ্যমে খুব সহজেই গ্রিসের যাওয়ার যে বিষয়গুলো সেগুলো প্রক্রিয়াকরণ সহজকর হয়। তাহলে বাংলাদেশ থেকে অনেক কর্মী অতি সহজে গ্রিসে যেয়ে তারা অনেক কাজকর্ম করে দেশের জন্য অনেক উন্নতি করতে পারবে। আমি সরকারের কাছে এই প্রত্যাশাই করব। এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, আমি গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আমি আলোচনা করলাম, এগুলো অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।